আক্রান্ত ব্যক্তির শরীর ও মস্তিষ্ক সাময়িকভাবে এবং পরবর্তীতে স্থায়ীভাবে প্যারালাইসিস প্যারালাইসিস হয়ে যায় এবং যা লাস্ট স্টেজে মৃত্যুর দিকে ধাবিত হয়।
কান্না করেন।
শ্রদ্ধেয় সাংবাদিক ভাই ও বোনেরা, বর্তমানে আমার বড় ভাই বাঁধনের মস্তিষ্কের একাংশ এবং পুরো শরীর প্যারালাইসিস। আমার ভাইয়ের সুচিকিৎসার জন্য তাকে একদিনে আটটি করে ইঞ্জেকশন দেওয়ার প্রয়োজন। দিনে আটটি করে ইঞ্জেকশনের মূল্য প্রায় এক লক্ষ আঠারো হাজার টাকা। তার সম্পূর্ণ চিকিৎসার জন্য প্রায় বিশ লক্ষ টাকা প্রয়োজন, যা আমাদের পরিবারের পরিবারের পক্ষে বহন করা প্রায় দুঃসাধ্য ঘটনা। আমার আমার ভাইয়ের জীবন মৃত্যুর সন্ধিক্ষণে রংপুরবাসী তথা দেশ দেশের বিত্তবানদের আর্থিক সহযোগিতা দরকার। আপনারা জাতির বিবেক, তাই আপনাদের কাছে আবেদন নিয়ে হাজির হয়েছি। আপনাদের জ্ঞাতার্থে জানাচ্ছি যে আমার বাবা আনোয়ার হোসেন শিশির একজন বেসরকারি চাকরিজীবী। তিনি সাংবাদিকতার সাথে সম্পৃক্ত সম্পৃক্ত আছেন। এছাড়াও তিনি একজন সাংস্কৃতিক ব্যক্তিত্ব। তিনি যে আয় করেন তা দিয়ে কোনো মতে পাঁচজনের সংসার চলে, সেখানে ভাইয়ের চিকিৎসা চালানো দুঃসাধ্য ব্যাপার। প্রিয় সাংবাদিকগণ, আপনারা যদি আপনাদের মিডিয়ার মাধ্যমে এই মানবিক বিষয়টি তুলে ধরেন এবং আর্থিক সহযোগিতায় এগিয়ে আসেন, তাহলে আমাদের পরিবার আপনাদের কাছে চিরঋণী হয়ে থাকবে। সেই সাথে আমি রংপুরের বেগম রোকেয়া বিশ্ববিদ্যালয়, কারমাইকেল কলেজ, রংপুর সরকারি কলেজ, বেগম রোকেয়া সরকারি college, police line school and college, cantonment public school and college, Lions school and college, collectorate school and college, Shishu Niketan উচ্চ বিদ্যালয়, Rangpur medical college, Rangpur prime medical college, Rangpur Rangpur community medical college ও রংপুর পলিটেকনিক ইনস্টিটিউট সহ সকল প্রতিষ্ঠানের শিক্ষক ও শিক্ষার্থীদের নিকট আমার ভাইয়ের চিকিৎসার্থে এগিয়ে আসার বিনীত অনুরোধ করছি। আপনারা আপনারা যদি সকলে যে যার অবস্থান থেকে এগিয়ে আসেন, তাহলে অতি শীঘ্রই আমার বড় ভাই বাঁধনের সুচিকিৎসা শুরু করা সম্ভব এবং আমরা পুনরায় বাঁধনকে আমাদের মাঝে ফিরে পাবো ইনশাআল্লাহ। আর্থিক সাহায্য পাঠানোর জন্য প্রয়োজনীয় তথ্য: ব্যাংক হিসাব নাম্বার শূন্য দুই শূন্য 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 দুই তিন পাঁচ ছয় নয় আট চার পাঁচ, অগ্রণী ব্যাংক, সেন্ট্রাল রোড শাখা, রংপুর। বিকাশ অথবা নগদ নাম্বার জিরো ওয়ান শূন্য এক সাত পাঁচ এক তিন পাঁচ এক পাঁচ সাত শূন্য। যে কোনো তথ্যের জন্য এই নাম্বারে, এটা আমার নাম্বার, এই নাম্বারে আমার সঙ্গে যোগাযোগ করার জন্য অনুরোধ থাকে।
আসসালামু আলাইকুম। আমার বড় ভাই মাহবুব হাসান বাঁধন বিরল একটি রোগ জিবিএসে আ*ক্রা*ন্ত। তার চিকিৎসা একটু আবার।
হ্যাঁ হ্যাঁ আবার বলুন।
আসসালামু আলাইকুম। আমার বড় ভাই মাহবুব হাসান বাঁধন জিবিএস নামের একটি বিরল ব্যাধিতে আ*ক্রা*ন্ত। আ*ক্রা*ন্ত অবস্থায় ঢাকা মেডিকেল কলেজ হাসপাতালে আইসিইউতে সাত নম্বর বেডে চিকিৎসাধীন অবস্থায় রয়েছে। তার তার চিকিৎসার জন্য বিশাল অঙ্কের একটি ব্যয়বহুল তার চিকিৎসাটি ব্যয়বহুল একটি
ঠিক আছে।
প্রক্রিয়া। পুরো চিকিৎসার পুরো ব্যয়ভার আমাদের পরিবারের পক্ষে একাই বহন করা দুঃসাধ্য হয়ে উঠেছে। আর আমি রংপুরবাসী তথা দেশবাসীর কাছে বিনীত আমি আর্থিক সহযোগিতার জন্য বিনীত অনুরোধ জানাচ্ছি। আমার বড় ভাইয়ের জন্য, আমার আমার বড় ভাইয়ের চিকিৎসার জন্য সবাই দোয়া করবেন এবং যার যার অবস্থান থেকে আর্থিক সহায়তার হাত বাড়িয়ে দেবেন।
ঠিক আছে।
আচ্ছা, তার চিকিৎসার জন্য প্রতিদিন চিকিৎসা ব্যয় বাবদ এক লক্ষ বিশ আঠারো হাজার টাকা গঠিত হবে এবং সম্ভব সম্ভাব্য অঙ্কটি পূরণ হলে বিশ লক্ষ টাকা।
মুন্সিপাড়া বাসা। সবাই আপনারা আমার ছেলেটার জন্য দোয়া করবেন। আমার ছেলেটা যে রোগে আ*ক্রা*ন্ত হয়েছে সে রোগ থেকে যেন আল্লাহ খুব তাড়াতাড়ি সুস্থ করে। আপনারা যদি সহযোগিতা করেন তাহলে হয়তো বা তাড়াতাড়ি আরো ভালো কিছু পাওয়া যাবে। আর আমি কি করবো, সবাই দোয়া করি, সবাই দোয়া করি।
ঠিক আছে।